আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস সবাই একটু মনোযোগ সহকারে বসবেন ধৈর্য সহকারে বসবেন এখানে দেখেন প্রথমেই লেখা আছে বিভিদ জরুরি কওয়াইদ জরুরি কিছু নিয়ম এখানে পবিত্র কোরআনুল কারিম সহি করে পড়ার জন্য বিশেষ বিশেষ কিছু জরুরি নিয়ম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে বসুন এক নাম্বার ইবদাল সৎ এবং সিন দুইটি হরফ একটার উপরে নিচে থাকে তখন এই যে দেখেন সিন এবং সৎ উপরে নিচে আছে কোনটা পড়তে হবে তারপরে আলিফে জায়দা ওস্তাদগুণ বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টা করব তারপরে ইয়া ইয়া জায়দা আমি বোঝানোর চেষ্টা করব। এরপরে ওয়াও জায়দা আলিফে খতন এটা তারপরে চার আনা টান হবে এখানে চার আনা টান হবে এই সকল বিষয় কয়েকটি গুরুত্বপূর্ণ প্রায় পাঁচ ছয়টার মতো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব তাই আপনারা ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন তাহলে অন্য ভাইরা ভিডিওটি দেখতে পাবে আপনি যদি একটি লাইক কমেন্ট করেন আর ইহার স্বভাবের অংশীদার একটি আপনি হবেন আমিও হব ইনশা প্রথমেই আমরা যে বিষয়টা জানব ইবদাল সৎ কে স্থিন ধারা পরিবর্তন সৎকে সিন ধারা পরিবর্তন করতে হয় এইখানে দেখেন কোরআনুল কারিমে অনেক জায়গায় কিন্তু এরকম শব্দ রয়েছে উপরে সিন নিচে সদ এখানে উপরে সিন নিচে সদ এখানে উপরে সিন নিচে সদ এখন আপনি এখানে কিভাবে পড়বেন তাহলে এরকম যদি আপনারা কোথাও পেয়ে থাকেন তাহলে কিভাবে পড়বেন ইয়া বা জবর ইয়াবে এইখানে সৎ এবং সিন কঠিন কিছুই না একেবারে সহজ দুইটা জিনিসই পরা যাবে যদি সিন পরেন সিন পেশ সু ইয়ু তু ইয়াবে সু আবার যদি সৎ পড়েন তাহলে সৎ পেশ সুয়াবে সু তেস টু ইয়াব সু কিন্তু এখানে সিন সৎ দুইটা পড়াই দূরস্থ রয়েছে কিন্তু সৎ পড়াই উত্তম তাহলে আপনারা কি পড়বেন সৎ পড়ার চেষ্টা করবেন আবার এখানে বা সৎ জবর বাস আর যদি সিন পরেন বা সিন জবর বাস তাহলে সৎ পরা যেহেতু উত্তম আমরা সৎ পরব হুমুল মুসই হুমুল মুসই আর যদি সিন দেওয়া পরেন মুসাই তাহলে সৎ পড়াই হচ্ছে উত্তম আমরা এখানে সৎ পড়ার চেষ্টা করব হুমুল মুসইর আবার এখানে আছে বিমু সাই অথবা বিমু সই সিন দিয়ে পড়লে সাই আর সদ দিয়ে পড়লে সই তাহলে সদ পড়াই হচ্ছে উত্তম আপনি সদ পড়বেন বিমু সাইতির আর যদি চান আপনি সিন সিনও পড়তে পারবেন সেটাও জায়েজ রয়েছে কোনো সমস্যা নাই এরপর আসি আলিফে যায়দা উস্তাদগণ বুঝিয়ে দিবেন এখানে তেমন কিছু না আলিফে যায়দা হচ্ছে এই যে জবরে বামবাসে খালি আলিফ থাকলে একালিফ টান হয় জবরে খালি থাকলে হয় তাই কোনো আলিফের উপরে যদি এইভাবে একটা ফোটা চিহ্ন পান আলিফের উপরে কি এইভাবে ফোঁটা চিহ্ন পান এই যদি দেখেন যে ফোটা চিহ্ন পান তাহলে সেখানে ওই আনায় টান হবে না হ্যাঁ ওই আলিফে কি হবে না টান হবে না এটা হচ্ছে আলিফে জায়দা হামজা জবর আ ফা জবরফা আ ফা এনে ফা আলিফ ফা এভাবে বলা যাবে না ফা জবর ফা পড়ব আমরা হামজা জবর আ ফা জবর ফা হামজা ইমিম ধরবে হামজা মিম যের ইম ফা ইম মিম এর জবর মা এক হবে ফা ইম্মা তা জবর তা ফা ইম্মা তা লাম জবর লা লাম আলিফ জবর লা পড়া যাবে না লাম জবর লা হামজা জের ই লা ই লাম লাম যাবর লাল লাই লাল লাম খারা ল লাই লাল ল হাজির লা লাই লাল ল হি একটা লাইন পড়াই দিব তারপরে নিচের নিয়মগুলো পড়বো সবগুলো পড়াবো না এইভাবেই হবে আপনারা পারবেন ইনশাআল্লাহ হামজা নুন যাবর আন হবে তা যাবর তা আন তা বা ও বেশ বু একালিফ টান হবে তবু হামজা জবর আ হামজা আলিফ জবর আ কোই ডান দেওয়া যাবে না হামজা জবর আ আলিফের যায়দা এটা পড়া যাবে না লেখার সময় থাকবে কিন্তু পড়া যাবে না মে মিম মিমে এই ন ধরবে মিম নুন এর মিন নুন জবর না মিন্না বা জবর বা বা আলিফ জবর বা পরা যাবে না পড়তে হবে বা জবর বা মিননাবা নাবা হামজাজের ই মিন নাবা ই মিন ই আবার এইখানে লাও দ উ লা পড়া যাবে না ইন্না সামুদা, দা দা টান দেওয়া যাবে না উমা মুল্লি টাচ্ছ লুয়া, আ লু আ ও অফ দ টান দেওয়া যাবে না আমি কি বুঝাইতে পেরেছি আপনাদেরকে অবশ্যই জানাবেন এরপরে ইয়া জায়দা ইয়া জায়দা অর্থাৎ লেখায় থাকে পড়ায় থাকে না আইন জবর আ লাম খারা জবর লা আলা খারা জবরের সাথে খারা জবরের সাথে একটি এই যে ইয়া থাকে এটি লেখায় থাকে কিন্তু পড়ায় থাকে না আইন জবর আ লাম খারা জবর লা আলা ইয়া লেখায় আছে কিন্তু পড়ায় থাকবে না ইয়াহ ইয়ঃখ শিন খার যাবর শ্যক্ষ একটা ইয়া আছে ইয়ার সাথে কোনো হরকত নাই পড়াও কি করা যাবে না পড়াও যাবে না এটার কোনো উচ্চারণ নাই এটা পড়ার সময় আসবে না লেখার সময় আসবে পড়ার সময় আসবে না কাফা কা সাথে একটি ইয়া রয়েছে এটা হচ্ছে ইয়া জায়দা লেখার সময় থাকবে পড়ার সময় থাকবে না লেখায় আসে পড়ায় আসে না এরপরে আসা লেখা ইয়া আসছে পড়াই ইয়া আসে না সা এখানেও লেখার সময় আসছে পড়ার সময় আসে না এটা হচ্ছে ইয়া জায়দা এরপরে ওয়া জায়দা সেমভাবে এটা হচ্ছে ইয়া জায়দা আর এখানে হচ্ছে ওয়াও জায়দা যেমন যা জবর যা কাফ খারা যাবা তার দুই তান ঠিক আছে এখানে কিন্তু একটি ও রয়েছে পড়া যাবে না আবার সলা সলা দুই তান ও রয়েছে লেখার সময় আসছে পড়ার সময় আসে নাই এটাকে কি বলে অ জায়দা আবার ইয়া লেখার সময় আসছে পড়ার সময় আসে নাই ইয়া জায়দা মনে থাকবে এটা আলিফে জায়দা আলিফে জায়দা দেওয়ার তো নিয়ম দেখাইলে আমি উপরে একটি ফোটা থাকবে ঠিক আছে তখন বসবে এটাই পড়া যাবে না টান হবে না পড়া যাবে না তারপরে হাইয়া তার হাইয়া তিন ও রয়েছে পড়ায় আসছে লেখায় আসছে কিন্তু পড়ায় আসে নাই এরপরে তিন মিম সিঞ্জের মিশ কাফ খারাজবার কা মিশ কা ও কোনো হরকত নাই তাহলে পড়াও কি যাবে না লেখার সময় আসছে পড়ার সময় আসে নাই এটাই হচ্ছে ওয়াও জায়েদা এরপরে আলিফে রশ্মে রশ্মে খত আলিফে রশ্মে খত আনা উস্তাদগণ বুঝিয়ে দিবেন আনা পড়ার নিয়ম রয়েছে আমি কথাগুলি খুব দ্রুতর সাথে বলতেছি শুক্রবার দিন জুমার নামাজ আজকে জুমার জন্য রেডি হব আপনাদেরকে ভালোভাবে একটু বুঝিয়ে যাব ইনশাআল্লাহ আলিফের আসমে খত আনা শব্দ পড়ার চারটা নিয়ম রয়েছে আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া এই চারটা আনায় টান হবে আনা বা আর বাকি কোনো আনায় টান হবে না এটা হচ্ছে শুধু লম্বা হামজা দিয়ে যে আনা থাকে ওই আনায় যেমন কলিয়া ইউহাল কাফিরউনলা আবুদুমাতা আবুদু ওলা আন তুমা আবিদু আমা আবদুওয়ালা আনা ওয়ালা আনা আর ইদুম্মা আবার তুমি এইখানে আনায় কিন্তু টান নাই অনেক আনা করণ শরফের ভিতরে রয়েছে টান হবে না কারণ আনা বা যদি এই চারটা শব্দ থাকে যদি চারটা শব্দ থাকে তাহলে টান হবে অনেকেই বুঝতে পারবেন না কিন্তু এই চারটা শব্দ আপনি মুখস্থ করে নেবেন আপনি যখন উস্তাদগুণের সাথে আপনি পড়বেন যখন আপনার কোরআন শিব এরকম আনা বাঁচবে তখন আপনি আমার কাছে হোয়াটসঅ্যাপ করবেন অথবা অন্য কোনো যারা কোরআনুল কারিম ভালোভাবে পড়তে পারে তাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন বা জিজ্ঞেস করবেন তো অবশ্যই তারা বলে দিবেন আনা বা আনাবা এই যে আনা টান হবে এইখানে যদি আনা বা না থাইকা যদি অন্য কিছু থাকতো আনা আবুম্মা আবার্তুম ওইখানে কিন্তু আনা আবি আবার এখানে আনা বা আছে আনা ভু আছে আনা মিলে আছে আনা স্ত্রী আছে আনা আবি কিন্তু নাই ঠিক আছে এটা বুঝতে হলে আপনাকে সামনাসামনি আসতে হবে এটা বোঝা একটু কঠিন যারা একেবারে না বোঝেন যারা একটু বোঝেন তারা তো এখানে আরও স্পষ্টভাবে বুঝে যাবেন তা এইভাবেই আপনাকে কোরআনুলকারী সহি শুদ্ধ করে পড়তে হবে এটি গুরুত্বপূর্ণ নিয়ম সহি শুদ্ধ করে পবিত্র আপনি যদি না তেলাওয়াত করেন আপনি গুণাগার হবেন আপনার তেলাওয়াতে সব হবে না বরঞ্চ গুণাগার হবেন আপনি আমাদের ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করার বিশেষভাবে অনুরোধ রইল আর ভিডিওটি এখানে সমাপ্ত করছি আল্লাহ হাফেজ